মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আরে মনে হয় আসে, মনে হয় চুলের পুষছে, কাল তুল তুল করি। তোমার পড়া দিতাছি, ভালো করে পড়বা। দুই হাত দিয়ে ধরিয়া
দুই হাতে ধরিয়া
টিপা টিপি করিয়া
টিপা টিপি করিয়া
টিপি দিলাম যখন,
টিপা দিলাম যখন,
ফাঁক হলো তখন,
ফাঁক হলো তখন,
নাল বাড়াই যখন,
লাল বেড়াই যখন
ঢুকায় দেই তখন।
ঢুকাই দেই তখন। এই এটা কি পড়া হলো?
তুমি সারাইলে ভালো করে বুঝাই কইও, তারপরে আমি কমুনি। যাও খালাম্মা যাও, আটত্রিশ নম্বরে বসো। এনে এই ছেড়া, এই ছেড়িগুলোর গুরুকে মানে তুমি নেটা মারি বসো। কামিয়াম আরে আমার আসি, আরে মদের বস্তা ফেল। এটা যদি মেম্বারের কাছে দেই, মেম্বার নোট নিবার পাবো না, সেই লুট নোট আছে। মানে আমার মেম্বার আজি দিতে কা মুরব্বী। ওহো, এই কথা মানে আমরা আসলেন না। ওহো, চাচা আমার বুঝছে, চাচা বুঝছে, চাচা একজন কইছি না, চাচা আমার চোখ দেখো বুঝছে, চাচা ভালো আছে। ওহো, চাচা মুরব্বী বালা, চাচির সাথে কিছু কর না, চাচা বালা। এই আল্লাহ, চাচা থেকে এই চোখ দিতে চাচা দেখছো। তোমার নাম কি গো?
কমলা। ওই তুই জীবনে কমলা খাস নাই?
খাইনি, কিন্তু গাল দুইটা আসলে কমলা,
কই
আসলে কমলা।
আমার ওই পাশের ছেলে বলছিল, তাইলে মনে তোর কথাটা সত্যি।
তাই নাকি? আমি এদের মেম্বারের কাছে শুনলাম গাল বলে সেই কমলা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের পায়খানা। ও তুমি জানো না, তুমি জানো না রে সখী, তুমি মোর খেতা বালিশ না। মনা মনটা ভরে গেছে।
আমার দিলটা পুরো জুড়ে গেল।
জানা মারা হো, তোমার পড়া দেই। সিট ডাউন, খাড়া হো।
ও
ব্যায়াম করাইলাম, তোমার যে ওজন, তুমি হাইটে যেতে পড়ে যাও গা কিনা টেস্ট করলাম, তাই না গো কাকা? মানুষ বালা খালা, মানুষ বালা খালা বুঝছে যে এটা পড়া দিব।
তোমারে পড়া দেই ভালো পড়া। হ্যাঁ,
আচ্ছা,
I I T
কি
I I T
আয় আয় বিয়ে?
বুঝে না রে,
আমি ছোট মানুষ তো কম বুঝি,
বুঝছো? আয় বরুণ, পড়া তোমারে দিব না, বুঝো না তুমি,
আমি কম বুঝি।
কম বুঝো, বুঝো না।
মন্টু, আই বেয়াদব। মন্টু, মন্টু,
এই কছি, I baby, খাইতে দেই কেরা মেলা দিন ধরে খাইতে নি যাচ্ছে।
স্যার, মন্টু বলেছে আপনার নাকি মাসিক হয়েছে।
মন্টু, আই বেয়াদব। আজ আজকে স্কুলে এসে দুষ্টামি করছিস?
নমস্কার।
স্যার, মন্টু বলেছে আপনার নাকি মাসিক হয়েছে।
এদিকে আয়,
যাম না,
আয় এদিকে আয়।
যাম না, তাহলে মারবেন না।
মারবো না, আয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমিও পড়া শিখছিলাম, মাঝে মাঝে ভুলে যাই কি।
মাঝে মাঝে ভুলে যাস।
জি। ও স্যার, তোমার পড়া দিছি না এরকম পাও না? না স্যার, আমি বুঝাই দিই। স্যার বুঝছেন কি?
কি পড়া দিয়েছিস?
স্যার এই যে মেলায় আইছি না, ওই কানের দোকানে গেছি, যে খালি কয় কাকা, খালি কয় আয় টিপা টিপি টিপা টিপি। আমি কই কাকা আবার টিপা টিপি কি কয়? গুরো যায় দি না বাদাম। আমি কইলাম এটার নাম কি টিপা টিপি? কইলে হয় এটা টিপা টিপি। কইলাম যখন এই মেলায় আইছি দেন কাকা পাঁচ টাকা টিপা টিপি। একজন বাদামটা নিছি, যে এটা টিপা টিপি কেমনে হইল, এটা টেস্ট করা লাগবো না। যখন দুই হাত দিয়ে স্যার যাতাটা দিছি, যাতা দিয়ে সাথে না স্যার ফাঁক কইছি, ফাঁক হওয়ার সাথে মধ্যে নাল বাড়াইছি। হাই রে নাল, নালটা যখন বাইক করে যখন মুখে দিচ্ছি কি আরাম লাগছে স্যার, এটি আমি বলছি।
তোর তো ভালো বুদ্ধি আছে।
জি স্যার, বুদ্ধি আছে দেখে দশ বছর ধরে এক ক্লাসে স্যার।
আয় মন্টু, তুই ওকে পড়া দিয়েছিস, নিজে পারিস?
জি। আম পারি।
কি পারিস?
আমরা কোনটা ধরবেন হুইটাই পারি।
সবটাই পারিস?
সবটি পারি।
তাহলে এদিকে আয়। আম বানান করতে শুনি।
আম বানানি এটা হোস কথা।
আম বানানি না, আম বানান।
আম বানান?
হ্যাঁ।
আচ্ছা স্যার, আম দেশি আম না বিদেশি আম?
আম বানান করতে হলে দেশি না বিদেশি বলতে হবে?
স্যার দেশি না বিদেশি?
দেশি আম।
দেশি আম। স্যার আম বড় না ছোট?
আম বানান করতে হলে বড় ছোট বলতে হবে?
জি স্যার।
মাঝারি।
মাঝারি। স্যার আমরা উত্তরের ডালে না দক্ষিণের ডালে?
উপরের ডালের।
বুয়াই কালী বাড়িতে। স্যার আমরা দক্ষিণের ডালে না উত্তরের ডালে?
উপরের ডালের।
উপরের ডালে। স্যার উপরের ডালে। আমরা পাকা না কাঁচা?
পাক
পাকা। স্যার আমরা ডালেই থাকলো না মাটিতে পড়ে গেল?
নিচে পড়ে গেছে।
নিচে পড়ে গেছে। স্যার পাকাম উপরে থেকে মাটিতে পইরা লাপড়ায়া সাপড়ায়া শুধু খুশা আছে, ওর আবার বানানে কি স্যার?
এই তোর লেখাপড়া?
মাস্টার মশাই, মাস্টার মশাই স্কুলে আছেন?
মন্ত্রী মহাশয় নমস্কার। মন্ত্রী মহাশয় আসন গ্রহণ করুন।
নমস্কার মাস্টার মশাই। না মাস্টার মশাই, আমি বসতে আসিনি, আমি এসেছি যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
মন্ত্রী মহাশয়, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে লেখাপড়া করবে, এত আমার পরম সৌভাগ্য।
বলুন মাস্টার মশাই, আপনার স্কুলের ভর্তি ফি এবং মাসিক বেতন কত?
আমার স্কুলের ভর্তি ফি দুশত টাকা, মাসিক বেতন তিনশত টাকা।
ঠিক আছে মাস্টার মশাই, আমি আগামীকাল যুবরাজ প্রেম কুমারের কাছে আপনার স্কুলের এক মাসের বেতন আর ভর্তি ফিস পাঠিয়ে দেব।
ঠিক আছে মন্ত্রী মহাশয়।
কিন্তু একটি কথা মাস্টার মশাই, যুবরাজ প্রেম কুমারকে আপনি শিক্ষায় সুশিক্ষিত করে তুলে একজন মানুষের মতো মানুষ গড়ে তুলবেন মাস্টার মশাই।
বলুন। মন্ত্রী মহাশয়, আপনার আদেশ অনুযায়ী যুবরাজ প্রেম কুমারকে লেখাপড়া শিখিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব।
ঠিক আছে মাস্টার মশাই, আনন্দে খুশি হলাম মাস্টার মশাই, আমি আসি, নমস্কার।
নমস্কার মন্ত্রী মশাই, এরা কথা কি কমু, আঙ্গের স্কুলে ইমেতে মাইরে উমেরে লয়ে যা, আমরা খালি কুত কুত খেলাইতে বললে একটা জিনিস যদি কিনে দিতেন আমরা স্কুলে খেলাধুলা করতাম।
নমস্কার স্যার।
আচ্ছা ঠিক আছে, তার নমস্কার।
মন্টু, আর দুষ্টুমি নয়।
বলেন স্যার। ন স্যার।
যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হওয়ার সুবাদে আজ আর বেশিক্ষণ লেখাপড়া করাবো না, শুধু এক একটি কবিতা পড়া দিয়েই আজকের স্কুল ছুটি দিয়ে দেব।
জি স্যার। জি স্যার। জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
কবিতাটি আমি বলবো, তোমরা সবাই সাথে সাথে বলবে এবং মুখস্থ করে কালকে খাতায় লিখে নিয়ে স্কুলে আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা জি।
তাহলে বলো, থাকবো না গো বদ্ধ ঘরে,
থাকবো না গো ভদ্র ঘরে,
দেখবো এবার জগৎ জগৎটাকে
দেখবো না গো জগৎটাকে,
কেমন করে ঘুরছে মানুষ
কেমন করে ঘুরছে মানুষ
যুগান্তরের ঘূর্ণি পাখে,
গুণান গুণান্তরের গুণান্তরের ও যুগান্তরের ঘূর্ণি পাখি।
যুগান্তরের ঘূর্ণি পাখে। এই কবিতাটি মুখস্থ করে কালকে সবাই খাতায় লিখে আনবে।
জি স্যার। জি স্যার।
স্কুল আজকের মতো এখানেই ছুটি।
জি sir.
Hello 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 hello.